কিছু কিছু পীর সাহেব কাদার মধ্যে লুকায়া থাকে, স্যাং মাছ, গুচি মাছ, ব্যাম মাছ। ওরা চিন্তা করে যাক বাঁচা গেল, সব গুলারে ধরছে, আমরা তো খানকা বানায় বসে আছি, আমাদের কোনো টেনশন আছে না নাই? দেখবেন জিকির করতে করতে গাছের উপরে বসে থাকে, জিকির আবার ইশক কি, ওরে বাপরে বাপ, দেখবেন আম গাছে উঠে, জাম গাছে উঠে, ভুল করেও খেজুর গাছে ওঠে না, কারণ জানে ওখানে কাঁটা আছে। লোকে বলে বাবাহি নাকি সব জানে, লোকে বলে বাবাহি নাকি সব জানে, আসলে এই ভণ্ড বাবা কিচ্ছু জানে না, আসলে এই ভণ্ড বাবা কিচ্ছু জানে না। লোকে বলে বাবাহি নাকি কসু জানে, কথা কোন ঠিক কিনা? ওরা মনে করে আমরা তো খানকা নিয়ে দরবার নিয়ে আসি, আমাদের কোনো টেনশন নাই। বলেন তো মুসলমান, ওই কাদার মধ্যে কোন কোন পীর আছে পুকুরের মালিক কি জানে না? এর কয়েকদিন পরে পানি একটু সেচা দিয়া কয়েকটা গ্যাসের ট্যাবলেট যখন পুকুরে মারে, কিসের স্যাং কিসের ব্যায়াম সব সিটপটং হয়া পানির ওপরে ভাসতে থাকে। ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? এজন্য দেখবেন মুসলমান একদিক দিয়া স্বৈরাচারের যখন পতন হয়, আর অন্য রাস্তা দিয়া বাইতুল মোকাররমের খতিব সাহেব পালায়া যায়। এত সহজ না বাজান। এই কোরআনের হক কথা বলতে গেলে বাধা আসবে, বিপদ আসবে, মুসিবত আসবে, আপনার বিরুদ্ধে একশো চুয়াল্লিশ ধারা জারি হবে। এই কথাটা কার? এই বাংলাদেশে কোরআনের পাখি আল্লামা সাঈদী, তিনি যদি চাইতেন এই ঢাকা শহরে দশতলা বিল্ডিং বানাতে পারতেন। আল্লামা সাঈদী সাহেব যদি চাইতেন বিশিষ্ট একজন ব্যবসায়ী হতে পারতেন। শুধুমাত্র কোরআনের হক কথা বলার কারণে নিজের জীবন দিয়েছেন, বাতিলের সামনে মাথা নত করেন নাই। তাহলে সাঈদী সাহেবকে যারা যুদ্ধ অপরাধী বানালো, যারা তার নামে মিথ্যাচার করলো, ওরা জানতো কোরআনের পাখি আল্লামা সাঈদী যদি ময়দানে থাকে আমাদের গদি আর থাকবে। বিশ্বাস করেন মুসলমান, এই সুন্নাহ কিন্তু এখনকার সুন্নাহ নয়, এই সুন্নাহ হলো আবু জেহেলের সুন্নাহ।